আসসালামু আলাইকুম। আমরা আজকে শিখব চোস্ত পায়জামা। এই চোস্ত পায়জামার মাপ নিতে হবে তিনটি: লম্বা, হিপ, মুহুরি। আমরা লম্বা নিয়েছি 20 ইঞ্চি, হিপ নিয়েছি 21 ইঞ্চি, মুহুরি নিয়েছি 7 ইঞ্চি। তাহলে যার যত হবে আমরা এটা এখানে লিখব। তাহলে লম্বা, হিপ আর মুহুরির এই মাপটা আমরা কিভাবে নেব এটা আমরা এখন দেখব। তাহলে লম্বার মাপ নিতে হবে এই নাভি থেকে মাটি পর্যন্ত বা একটু উপরে, নাভি থেকে মাটি পর্যন্ত নিলেও চলবে, এটা লম্বার মাপ। এরপরে হিপের মাপ, কোমর থেকে নিচে সবচেয়ে উঁচু জায়গা বরাবর যে মাপটা নেব আমরা, এটা হলো হিপের মাপ। কিসের মাপ? হিপের মাপ। এরকম টাইট করে নেওয়া যাবে না, এরকম ঢিলা করেও নেওয়া যাবে না, যার যত, এটা স্বাভাবিকভাবে আমরা নেব, যার যত হবে। তাহলে আমার জন্য এখানে কত? 38 ইঞ্চি। তাহলে আমরা এখানে 21-এর জায়গায় লিখবো 38। আচ্ছা, এরপরে নিচে আমরা আর একটা মাপ নেব, সেটা হলো মুহুরির মাপ। কিসের মাপ? মুহুরি। এই মুহুরির মাপটা আমরা নেব এখান থেকে এই যে এইভাবে আমরা একটু লুজ করে নেব। এই সোস পায়জামার জন্য এরকম মাপ নিতে হবে। তাহলে আমরা এই সোস পায়জামার যে আমরা চিত্রটা আর্ট করেছি, এটা আমরা কাপড়ের উপরে আর্ট করব। এটা আমরা একটু শিখে নেই। এখানে দেখেন রাবারের ঘর, প্রথমে এখান থেকে 2 ইঞ্চি রাবারের ঘর নেব। এরপরে হাই নিতে হবে এই হিপের মাপের 3 ভাগের 1 ভাগ, তাহলে 3 7 21, 1 ভাগ 7, তার সাথে 2 যোগ করবো 1 ইঞ্চি, তাহলে 8 ইঞ্চি হলো। এই এখান থেকে আমরা এই 2 থেকে এখানে আমরা 8 ইঞ্চি নেব। এরপরে এখান থেকে 2 থেকে লম্বা নেব, এখানে লম্বা আছে 20, তাহলে আমরা এখানে 20 ইঞ্চি নেব, এই যে 20 ইঞ্চি। এরপরে 20 থেকে প্লেটের জন্য নিচের দিকে 1.5 ইঞ্চি নিয়েছি, তাহলে 20-এর সাথে 1.5 যোগ করলে 21.5 হয়। এরপরে আমরা নেব কোমর লাইন। এই কোমর লাইন নিতে হবে হাইয়ের মাপের সমান, এখানে হাই আছে 8 ইঞ্চি, তাহলে আমরা এখান থেকে এই পাশে নেব 8 ইঞ্চি কোমর লাইন। এরপরে হিপের লাইন, এটার নাম হলো হিপের লাইন।
হিপের লাইন। আর এই হিপের লাইন হবে এই কোমর লাইন যোগ 1.5 ইঞ্চি, এখানে 8 আছে, তার সাথে 1.5 যোগ করলে কত হয়? 9.5 ইঞ্চি হয়। এরপরে মুহুরি লাইন, এখানে মুহুরির মাপ আছে 7, তাহলে 7-এর অর্ধেক 3.5, তার সাথে 1 যোগ করলে 4.5 ইঞ্চি। এরপরে প্লেট লাইন, মুহুরি লাইন যোগ হাফ ইঞ্চি, মুহুরি লাইন এই লাইনের থেকে এই লাইনটা হাফ ইঞ্চি বেশি। এরপরে এই মুহুরি লাইন থেকে উপরের দিকে আমরা সাইড ফাড়া নিয়েছি, ছোট মানুষ হলে 4, বড় হলে 5 ইঞ্চি নেব। এরপরে আমরা একটা এখান থেকে এই পর্যন্ত একটা শেপ দেব, আমরা এই শেপ দিয়ে কাটবো। আর এটা ভাঁজ লাইন কাটা যাবে না, আর এটা 2 ভাঁজ 4 পাট হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।